উচ্চ আদালতের নির্দেশনার প্রায় দুই বছরেরও বেশি সময় পর চট্টগ্রামের কর্ণফুলী নদীর দুই তীরের অবৈধ দখল উচ্ছেদে অভিযান শুরু হয়েছে। সকাল দশটায় জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাহমিনুর রহমানের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত এই অভিযান শুরু করেন। অভিযানে জেলা প্রশাসনের পাশাপাশি চট্টগ্রাম সিটি কর্পোরেশন, বন্দর কর্তৃপক্ষ, bangladesh অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, ফায়ার সার্ভিস ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত রয়েছেন। দুই হাজার ষোলো সালের ষোলো আগস্ট কর্ণফুলীর দুই তীরের অবৈধ স্থাপনা উচ্ছেদের জন্য জেলা প্রশাসন সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নব্বই দিনের সময় বেঁধে দেয় high court. কিন্তু নানা জটিলতায় এতদিনেও তা কার্যকর হয়নি। এ বিষয়ে আরো জানাতে চট্টগ্রাম থেকে যোগ দিচ্ছেন সহকর্মী ইফতেখার ফয়সাল। ইফতেখার, উচ্ছেদ অভিযান নিয়ে কর্তৃপক্ষ কি বলছে এবং ওই এলাকায় কি পরিমাণ অবৈধ স্থাপনা আছে?
আসলে উচ্চ আদালতের যে নির্দেশনা ছিল সেই নির্দেশনার প্রায় আড়াই বছর পর আজকে সেই বহুল প্রতীক্ষিত কর্ণফুলী নদীর দুই পাড়ের যে অবৈধ স্থাপনা, সেই স্থাপনা অপসারণের কাজ শুরু হয়েছে এবং সকাল সোয়া দশটা থেকে মূলত এই কার্যক্রম শুরু হয়। এখানে মূলত কর্ণফুলীর দুই তীরে আমরা এর আগে জানিয়েছিলাম দু হাজার দশ সালে মূলত একটা হাইকোর্টের একটি রিট করা হয়েছিল জনস্বার্থে। সেই রিটের প্রেক্ষিতে মূলত high court চট্টগ্রাম জেলা প্রশাসনকে নির্দেশনা দিয়েছিল যাতে কর্ণফুলীর দুই তীরে যে অবৈধ স্থাপনাগুলো রয়েছে সেই অবৈধ স্থাপনার একটি তালিকা তৈরি করার জন্য। তখন সেই তালিকায় দুই হাজার একশো বাহাত্তরটি অবৈধ স্থাপনা চিহ্নিত করা হয়েছিল, যেখানে সরকারি প্রতিষ্ঠান যেমন ছিল, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান ছিল, পাশাপাশি বিভিন্ন যে অবৈধভাবে জমি দখল করে যে জনবসতি গড়ে তোলার বিভিন্ন চিত্র আমরা সেই তালিকার মাধ্যমে দেখতে পেয়েছি। এবং সেই তালিকায় যে জমির পরিমাণ সেটি ছিল একশো আটান্ন একর, যেটি দু হাজার তিনশো সত্তর কোটি টাকার মতো ওই সময়ের একটি মূল্য নির্ধারণ করা হয়েছিল। তো এইসব স্থাপনা কেবল ওই সময় চিহ্নিত করা হয়েছিল, কিন্তু এর পরবর্তীতে দু হাজার চোদ্দ সাল থেকে যদি আমরা ধরি, এর পরবর্তীতে প্রায় চার পাঁচ বছর আর নতুন অনেক স্থাপনা তৈরি হয়েছে। মূলত এসব স্থাপনা অপসারণের জন্য মূলত আজকে কাজ শুরু হলো। এখানে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাহমিলুর রহমানের নেতৃত্বে মূলত কাজ শুরু হয়েছে। পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন কর্মকর্তা, পুলিশ, র্যাব সহ ফায়ার সার্ভিস এবং সরকারি বিভিন্ন সেবা প্রতিষ্ঠান যেগুলো রয়েছে, বিদ্যুৎ, গ্যাস, ওয়াসা সহ অন্যান্য প্রতিষ্ঠানের যেসব কর্মকর্তা কর্মচারীরাও রয়েছেন এবং সম্মিলিতভাবে কিন্তু এই বিশাল যে কর্মযজ্ঞ সেটি শুরু হয়েছে। এবং আমরা এখানকার ম্যাজিস্ট্রেট যিনি নেতৃত্ব দিচ্ছেন তার সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছি, তিনি জানিয়েছেন মূলত যে কর্ণফুলী নদীর যে মোহরা থেকে নেভাল পর্যন্ত প্রায় যে কর্ণফুলী নদীর যেই যে অবৈধ স্থাপনাগুলো রয়েছে সেগুলো মূলত তিন ধাপে ভাগ করে অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করা হবে। প্রথম ধাপে আজকে যে জায়গা থেকে শুরু হলো চট্টগ্রামের সদরঘাট এলাকা থেকে, এই সদরঘাট এলাকা থেকে বারেক বিল্ডিং এলাকা পর্যন্ত প্রথম ধাপে অভিযান করা হবে। এর পরবর্তী ধাপে সেই বারেক বিল্ডিং থেকে পতেঙ্গা পর্যন্ত অভিযান চালানো হবে এবং এরপরে চট্টগ্রামের যে চাকতাই এলাকা রয়েছে সেই চাকতাই এলাকা থেকে মোহরা পর্যন্ত অভিযান চালানো হবে বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। আর আমরা বিশেষ করে যেসব অবৈধ স্থাপনা দেখেছি সেই স্থাপনাগুলোর মধ্যে আসলে এলাকা ভেদে বিভিন্ন প্রকারে স্থাপনা আমরা দেখতে পেয়েছি। এখন মূলত যেই এলাকায় স্থাপন এই অবৈধ স্থাপনা অপসারণের কাজ শুরু হয়েছে সেখানে মূলত কাজ যে শুরু হয়েছিল একটি যে কর্ণফুলী সাম্পান মাঝি চালক মালিক সমিতি নাম দিয়ে একটি জায়গা দখল করা হয়েছিল, সেটির মধ্য দিয়ে কাজ শুরু করা হয়েছে। এরপর আমরা দেখেছি বিআইডব্লিউটিএ যেটি একটি সরকারি প্রতিষ্ঠান, সেই সরকারি প্রতিষ্ঠানের একটি অবৈধ দেয়াল ছিল, সেই দেয়ালটিও এর মধ্যে ভেঙে দেওয়া হয়েছে এবং তারা বলছেন পর্যায়ক্রমে তারা এই কাজগুলো করে যাবেন। এবং যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে প্রতিদিন একেবারে যতক্ষণ পর্যন্ত সূর্যের আলো থাকে ততক্ষণ পর্যন্ত তারা এই কাজ চালিয়ে যাবেন বলে তারা আমাদেরকে জানিয়েছেন। আর এই অবৈধ স্থাপনা অপসারণের জন্য আসলে বিভিন্ন সময় আমরা দেখেছি উদ্যোগ নেওয়া হলেও সেটি বাস্তবায়ন করা যায়নি, কিন্তু একেবারে শেষ পর্যায়ে এসে প্রায় আড়াই বছরের মাথায় সেটি কিন্তু কার্যকর হচ্ছে, জানিয়ে মানুষের মধ্যে এক ধরনের আগ্রহ উদ্দীপনা আমরা দেখতে পাচ্ছি। একইভাবে প্রশাসনের মধ্যেও আসলে এটি নিয়ে এক ধরনের যে বিশেষ উৎসাহ আমরা দেখতে পাচ্ছি। তো এই ছিল মোটামুটি চট্টগ্রামের কর্ণফুলী নদীর তীর থেকে যে অবৈধ স্থাপনা উচ্ছেদের সর্বশেষ খবর।
কর্ণফুলী নদীর দুই তীরে উচ্ছেদ অভিযানের খবর জানাচ্ছিলেন সহকর্মী ইফতেখার ফয়সাল।